আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতেই জানব শরীরে কোন অঙ্গের জন্য কি ভিটামিন প্রয়োজন। অকাল বার্ধক্য প্রতিরোধের জন্য vitamin A, C, E, K, copper, manganese, zinc, selenium প্রয়োজন। বুদ্ধিমত্তার জন্য বি ভিটামিন, জিঙ্ক এবং কপার প্রয়োজন। চোখের জন্য Vitamin A এবং লুটেইন প্রয়োজন। হাড়ের জন্য ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং অন্যান্য খনিজ প্রয়োজন। হার্টের জন্য ফলিক অ্যাসিড এবং অন্যান্য বি ভিটামিন প্রয়োজন। রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য vitamin A, C, E, zinc এবং সেলেনিয়াম প্রয়োজন। শক্তি বা বলের জন্য বি ভিটামিন এবং মিনারেলস, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম প্রয়োজন। সঠিক পরিমাণে খাবার না খাওয়া এবং দেহের পরিমিত ভিটামিনের চাহিদা পূরণ না হওয়ার কারণে শরীরে দেখা দেয় ভিটামিনের অভাব। স্বাদের কথা ভেবে আমরা আমাদের খাদ্য তালিকা থেকে নানা ধরনের ভিটামিন ও মিনারেল জাতীয় খাবার বাদ দিয়ে দিই, যার প্রতিফলন হিসাবে শরীরে ভিটামিনের চাহিদা পূরণ হয় না এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আর এই সমস্যা সমাধানের জন্য আজ আমরা আলোচনা করব অত্যন্ত কার্যকরী একটি ভিটামিন সম্পর্কে, যাতে রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন তিরিশটি ভিটামিনের সংমিশ্রণ। ভিটামিনটি হলো atoz senior, যাতে রয়েছে মিনারেল ও ট্রেস এলিমেন্ট সহ উচ্চ ক্ষমতা সম্পন্ন তিরিশটি উপাদানের মাল্টিভিটামিন প্রিপারেশন। উপাদান: atoz senior হলো তিরিশটি ভিটামিন, খনিজ এবং ট্রেস এলিমেন্ট এর একটি সুষম সংমিশ্রণ, যার মধ্যে প্রতিটি ভিটামিন, খনিজ এবং ট্রেস এলিমেন্ট প্রয়োজনীয় পরিমাণে আছে, যা দেহের সঠিক ক্রমবৃদ্ধি ও দেহের রোগের প্রতিবন্ধকতা সৃষ্টিতে কাজ করে। atoz senior ট্যাবলেটে আছে vitamin A, D, E, C, K, B complex এবং খনিজ কপার, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, পটাশিয়াম এবং আয়োডিন। ভিটামিন এবং খনিজ দেহের সাধারণ জৈব রাসায়নিক প্রক্রিয়া যেমন হেমাটোপয়েসিস এর ক্ষেত্রে প্রয়োজনীয়। ভিটামিন বি এর সদস্যসমূহ শর্করা, স্নেহ এবং আমিষ জাতীয় খাদ্য বিপাকে সহায়তা করে। ভিটামিন সি টিস্যুর ক্ষয়পূরণ এবং কোলাজেন তৈরির জন্য ব্যবহৃত হয়। প্রয়োজনীয় দৃষ্টিশক্তি স্বাভাবিক কার্যক্রমের জন্য এবং এপিথেলিয়াল কোষের বৃদ্ধি অক্ষুণ্ণ রাখার জন্য Vitamin A এর প্রয়োজন সর্বাপেক্ষা বেশি। Vitamin E একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষের প্রয়োজনীয় উপাদান রক্ষা করে। খাদ্যে অভাবজনিত রিকেটস, মেটাবলিক রিকেটস এবং প্যারাথাইরয়েড হরমোন নিঃসরণ স্বল্পতাজনিত রোগে ভিটামিন ডি এর ব্যবহার অপরিহার্য। কপার, ম্যাঙ্গানিজ এবং জিঙ্ক এনজাইম সমূহের প্রভাবক হিসাবে কাজ করে, যা কোষের গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন করে। প্রতিটি atoz senior ট্যাবলেটে আছে vitamin A, C, D, E, K সহ তিরিশটি উপাদান। চাইলে ভিডিওটি পজ করে উপাদানগুলো দেখে নিতে পারেন।
নির্দেশনা: ভিটামিন, খনিজ এবং ট্রেস এলিমেন্টের অভাবজনিত রোগের চিকিৎসায় এবং প্রতিরোধে atoz senior tablet ব্যবহৃত হয়। বিভিন্ন রোগ, ভিটামিন, খনিজ এবং ট্রেস এলিমেন্টের অতিরিক্ত প্রয়োজনীয়তার ক্ষেত্রে, যেমন দীর্ঘস্থায়ী রোগ, গর্ভাবস্থায়, স্তন্যদানকালে, ঋতুবন্ধে, সংক্রমণে, অ্যান্টিবায়োটিকের সাহায্যে চিকিৎসার সময়, খিঁচুনিতে, অস্ত্রোপচারের পূর্বে এবং পরে atoz senior ব্যবহার করা যেতে পারে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন একটি ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতিনির্দেশনা: atoz senior এর সক্রিয় উপাদানগুলো কোনোটির প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। সাবধানতা: পার্নিসিয়াস অ্যানিমিয়া অথবা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, যেখানে বি টুয়েলভের অভাব রয়েছে, সেক্ষেত্রে দেওয়া উচিত নয়। সতর্কতা: atoz senior ভিটামিন, খনিজ এবং ট্রেস এলিমেন্ট এর তীব্র সুনির্দিষ্ট অভাবজনিত রোগের চিকিৎসায় এর ব্যবহার উচিত নয়। যেহেতু পাইরিডক্সিন লেভোডোপার কার্যকারিতা নষ্ট করে দেয়, সেজন্য যেসব রোগীরা লেভোডোপার ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে atoz senior ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থায় প্রথম ত্রৈমাসে Vitamin A এর অধিক মাত্রা টেরাটোজেনিক হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: সুনির্দিষ্ট ভিটামিন এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, কিন্তু সেটা ট্যাবলেটে ব্যবহৃত ভিটামিন এর পরিমাণের তুলনায় অধিক পরিমাণের ক্ষেত্রে। কিছু কিছু রোগীর ক্ষেত্রে ভিটামিন সি ও Vitamin E পরিপাকনালীর অসহযোগিতা সৃষ্টি করতে পারে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।